আমরা এসেছি একটা কমলা এবং মালটার বাগানে।
আর নাহলে আমার বাড়ি দিয়ে এসে কালকে সেটা পেয়ারা দিয়ে আর এই মালগুন্ডি,
এখানে দেখতে পাচ্ছেন যে মালটা কমলা, এটা সম্পূর্ণ এই বাগানে এখানে প্রায় কয়েকশো গাছ আছে, ঠিক আছে।
মানে এখান থেকে সাজিয়ে নিয়ে
পুরো ভিডিওটা আপনাদের আমি দেখাবো, আপনি আমাদের সাথেই থাকেন, ঠিক আছে।
আমাদের বাড়িতে নিয়ে কালকে পেয়ারাগুলো নিয়ে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম তো আব্দুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
আপনি এই বাগানটা, যে মালটা যে বাগানটা, এটা মানে কোথায় থেকে আপনি তৈরি করেছেন, মানে কোনো কারো শুনে বা কিভাবে আপনার এই যুক্তিটা আসছে?
আমার আমার মূলত চাষ ছিল আপনার হচ্ছে ইয়া ওই ফুলকপি, আলু আলু ফুলকপি এইগুলা ছিল। তো আমি আমার এক বন্ধু লোক আন্দোলবাড়ির এই সাইডে বাড়ি, তো উনি বললে যে একটু বাগান করেন পাশাপাশি। তা আমি একটু ওই ফলের বাগান শুরু করলাম। এই চায়না মাছ, চায়না চায়না কমলা, চায়না কমলা, চায়না থ্রি।
এটা তো মূলত চায়না মালটা নাকি? এটা কমলা, কমলা এখানে শুধু, এখানে কি শুধু কমলাই আছে?
আমার এই কমলা এখানে আছে দুই বিঘে, আর হচ্ছে মোট আমার এই কমলাটা এগারো বিঘা, এগারো বিঘা।
ও আচ্ছা, আপনার কাছ থেকে কেউ যদি চারা কিনতে চায় তাহলে কি চারা কিনতে পারবে?
জি ইনশাল্লাহ।
চারার দাম কেমন নেন আপনি?
আমি একশো টাকা পিস চারার দাম নেই,
একশো টাকা পিস চারার দাম। আর এই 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 ফল যদি আপনার, হ্যাঁ
মানে ছোট জিরোরা, আর বড় যত বড় তত দাম বেশি, সাইজ অনুপাতে দাম।
মানে সাইজ অনুপাতে দাম। আর এই কমলা যদি বাগান থেকে কেনে তাহলে দেড়শো টাকা কেজি, আর যদি পাইকারি কেনেন তাহলে হয়তো একটু কম দামে একশো বিশ তিরিশ এরকম পারা যাবে।
একশো পঞ্চাশ টাকা কেজি বেচছি আমরা।
আর
আজকে আমাদের ফলগুলা সব হারভেস্ট শেষ হয়ে গেল।
এখন
পর্যাপ্ত ফল ছিল গাছে, আল্লাহর ফজলে ফলগুলা বিক্রি শেষ করলাম।
এখন মূলত সিজন শেষের দিকে, এই জন্য ফল হয়তো অনেক কম আছে।
জি জি
আর আপনার এই যে বাগানটা, গাছ লাগানোর কতদিন পর থেকে ফল ধরা শুরু হয়?
আমি দুই বছরের দুই বছর পরের থেকে,
দুই বছর। দুই বছর পর থেকে আপনি যদি কোনো মালটা বা কমলার ইয়ে করেন তাহলে দুই বছর পর থেকে ফল পাবেন।
দুই বছর পর থেকে ফলন পাবে।
আপনার এই বাগানে কয়টা গাছ আছে, মানে কয়শো গাছ আছে?
আমার মোট এটা সাড়ে এগারোশো গাছ আছে, তাতে এই বাগানে আছে, এই বাগানে এই বাগানে আছে হলো,
সাড়ে
ও।
এই বাগানে একশো আশি পিস গাছ আছে।
একশো আট। এক বিঘাতে কয়টা গাছ লাগানো?
এক বিঘাতে আমরা লাগাইছি একশো পিস, তেত্রিশ শতাংশে একশো। আমরা এখন সামনে যেগুলো লাগাবো এগুলো লাগাবো আপনার আছে নব্বই পিস লাগাবো, মানে নয় হাত পর পর লাগাবো।
আর এটা এটার মানে কেমন খরচ হয় আমাদের যদি একটু দর্শক,
খরচ একদম কম। শুধু জমি যদি নিজস্ব জমি হয় তাহলে লিজের খরচটা লাগলো না। তারপরে আপনার যদি ওই বেড়া ঘেরা যে একটা খরচ, এই বেড়া ঘেরা বেড়া ঘেরা খরচটাই হচ্ছে এর হচ্ছে একটু বেশি।
না আমি আমি একটা কথা বলি, আমাদের কলা বা অন্য আবাদ যেমন হয় মানে তিরিশ চল্লিশ হাজার টাকা এরকম একটা এস্টিমেট যদি বলেন না,
ও এটা মনে করেন যে দুই বছরে ফল আসবে, আট নয় মাস গাছে থাকবে, দুই বছর আট নয় মাস দশ মাস বেলায় হারভেস্ট হবে। এই পর্যন্ত আপনার ঘেরা টেরা দিয়ে অ্যাভারেজে বিঘে প্রতি এক লাখ টাকা খরচ ধরেন।
আপনার এই ফলকে একটা খেয়ে দেখবো কিরকম স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ফজলে পর্যাপ্ত স্বাদ, পরিপূর্ণ রস আছে আল্লাহর ফজলে।
আচ্ছা ঠিক আছে, যথেষ্ট মিষ্টি আছে দেশের হলে। তাহলে আমাদের আমরা আশা করি যে আগামী কয়েক বছরের ভিতরে যে বাইরে থেকে কমলা আসা বা মালটা আসা বন্ধ হয়ে যাবে, কারণ আপনাদের মতন উদ্যোক্তা যদি তৈরি হয় তাহলে তো দেশের দেশের জিনিস।
আশা করা যায়, যেহেতু দেখেন কি পরিমাণ বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এনে মনে হয় কয় কেজি নিলেন আপনারা? পাঁচ কেজি ফল নিল। এরা সকাল থেকে এভাবে বিক্রি করতে আছে। গতকালকে বিকালে গতকালকে বিকালে বিক্রি হয়েছে প্রায় তেরো হাজার টাকা, শুধু এই খুচরা এক দুই কেজি করে।
ঠিক আছে। এখন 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 তো আর অ্যাভেলেবল পাওয়া যাবে না, যেহেতু যেহেতু সিজন শেষ, আজকে ক্লিয়ার।
না, আজকে আজকে ক্লিয়ার, আজকে ক্লিয়ার।
ঠিক আছে, নেক্সট নেক্সট পরবর্তী বছরে যদি আপনারা যদি কিনতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আজ বাগান ফল হারভেস্টের। জি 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 হ্যাঁ, মোবাইল নাম্বার মোবাইল নাম্বার তারপর আমি একবার বলি, zero one double three zero two eight three zero seven four, zero one double three zero two eight three zero seven four আমার মোবাইল নাম্বার।
আমি নাম্বার এবং ইয়ে ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। দেড়শো টাকা কেজি বলেন।
আমার সাথে যোগাযোগ করলেই আমি সব ঠিকানা দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আপনারা যদি চারাও কিনতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আর অত্যন্ত মিষ্টি, এটা আমি খেয়ে বুঝছি। ধন্যবাদ ভাই।